পশ্চিমবঙ্গের রাজনীতির বছর শেষের ব্যালেন্স শিটটা কি দাঁড়ালো? দু হাজার ছাব্বিশের এপ্রিল মে মাসে বিধানসভা নির্বাচন। খুব পরিষ্কার তিনটে প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কি টানা চতুর্থবার ক্ষমতায় ফিরে আসতে পারবে? দ্বিতীয় প্রশ্ন, অবশেষে অনেক ঢাকঢোল পেটানোর পর এবার কি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে চলেছে? এবং তৃতীয় প্রশ্ন, বাম কংগ্রেস, বিশেষ করে বামপন্থীরা, তারা কি কিছুটা অন্তত জমি ফিরে পাবে? বামপন্থীরা দীর্ঘ চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে শাসন করার পর সেখান থেকে অবসৃত হয়েছেন, তারও কেটে গেল পনেরো বছর, কিন্তু এখনো তারা রাজ্যের পুরনো শাসক দল, শাসক গোষ্ঠী হিসেবে তাদের সম্পর্কে মানুষের আশা ভরসা, আশা প্রশ্ন রয়েছে। তারা কি পারবেন কিছুটা জমি পুনরুদ্ধার করতে? কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে এরকম কথা আমার ধারণা শুভঙ্কর সরকার, প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনিও বিশ্বাস করেন না। কংগ্রেসের কি ভবিষ্যৎ সেটা নিয়ে আমরা নিশ্চয়ই আলোচনা করব। প্রথমে আমরা দেখছি কে কোথায় দাঁড়িয়ে আছে। বছরের শেষে আমরা দেখছি একটা ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া চলছে, Special Intensive Revision of Electoral Roll, যেটা একটা প্রবল রাজনৈতিক ইস্যুতে গিয়ে দাঁড়িয়েছে। এই ইস্যুটাকে কেন্দ্র করে আমি আগে দেখি কে কোথায় দাঁড়িয়ে আছে। বিজেপি আশা করেছিল, এখনো আশা করে যাচ্ছে। এই সদ্য গতকালও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে অনুপ্রবেশকারীদের তাড়িয়ে বার করা হবে বিজেপি ক্ষমতায় এলে, একজন অনুপ্রবেশকারী নতুন করে ঢুকতে পারবে না, যারা ঢুকে আছেন তাদের চিহ্নিত করে বার করে দেওয়া হবে। এ সমস্ত কথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মাত্র গতকালই তিরিশে জানুয়ারি শনিবার, মাফ করবেন মঙ্গলবার বলেছেন। কিন্তু S I R পর্বে কি বিজেপি খুব স্বস্তিতে আছে? উত্তর হচ্ছে না। যেমনটা ভেবেছিল সেভাবে মোটেই কাজকর্ম এগোচ্ছে না। তার একটা বড় কারণ, পশ্চিমবঙ্গে উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুরে বাংলাদেশ সীমান্তবর্তী যে বাইশ থেকে ছাব্বিশটা কেন্দ্রে মতুয়া সম্প্রদায়ের ভালো প্রভাব আছে, সেখানে বিজেপি বড় রকম ধাক্কা খাবে, বিজেপি বুঝতে পেরে গিয়েছে।
কারণ বিজেপি নেতাদের, কেন্দ্রীয় মন্ত্রীদের এই জাতীয় কথাবার্তা যে না হয় এক লক্ষ মতুয়ার নাম আপাতত বাদ যাবে, পঞ্চাশ লক্ষ ভুয়ো ভোটার নাম তো বাদ যাবে, অর্থাৎ পঞ্চাশ লক্ষ অন্য মানুষের নাম বাদ যাবে বলে আমাকে আপনি ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দিতে চান, এই বার্তা কখনো ভোটাররা ভালোভাবে নিতে পারে না, নিচ্ছেও না, যা আমরা খবর পাচ্ছি। বিজেপির নিশ্চিত লোকসান আছে। তৃণমূল কংগ্রেস S I R এর প্রবল বিরোধিতা করেছিল শুরুতেই, করতে দেব না জাতীয় কথা বলা হয়েছে। এখন কিন্তু প্রক্রিয়া যখন চলছে, তারা যথাসাধ্য অংশগ্রহণ করছে, তারাই সব থেকে বেশি বুথ লেভেল এজেন্ট দিতে পেরেছে। তার কতটা কারণ তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা সংগঠন, তার কিছুটা কারণ তৃণমূল তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা সংগঠন নিশ্চিত। অন্য কারণটা পশ্চিমবঙ্গের রাজনীতির একেবারে মজ্জায় ঢুকে থাকা একটা রোগ, সেটা হচ্ছে বিরোধীকে কোনো রাজনৈতিক পরিসর দেব না। কলকাতায়, কলকাতার আশেপাশে কিছু এলাকায়, আমি যে অঞ্চলে থাকি বিধাননগরে, সেখানে বিএলও যখন বাড়ি বাড়ি এসেছেন, তার সঙ্গে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয় দলেরই বিএলএ, অর্থাৎ সরকারি election কমিশন অফিসারের সঙ্গে রাজনৈতিক দলের এজেন্ট দুজনই এসেছেন। কিন্তু এই সৌহার্দ্যপূর্ণ সহাবস্থানের চিত্র পশ্চিমবঙ্গে প্রায় অন্য কোথাওই নেই। মেরে ঠ্যাং খোড়া করে দেবো যদি বিরোধী শিবিরে দেখা যায়, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতির ভাষা। সুতরাং শাসক দল ছাড়া অন্য দলের বিএলএ নেই। এই জন্য বিএলএ দের এজেন্ট যাতে শুনানি পর্বে সামনাসামনি উপস্থিত থাকতে পারেন, তার জন্য তৃণমূল কংগ্রেস এত এত শোরগোল করছে, এত দাবি জানাচ্ছে। অন্য দলের এত কিছু বলার নেই, কারণ তাদের এমনিতেই দেওয়ার লোক নেই। তাদের কমিশন যদি বলে ঠিক আছে আজকে সব দলের বিএলএ উপস্থিত থাকতে পারবেন শুনানি পর্বে, তাহলেও পশ্চিমবঙ্গের আশি শতাংশ জায়গায় বিজেপিও দিতে পারবে না, কংগ্রেস বামপন্থীদের তো অবস্থা আরো খারাপ। সুতরাং তৃণমূল কংগ্রেস এই ভোটার তালিকার যে সংশোধন চলছে সে পর্যায়ে তাদের যথেষ্ট রাজনৈতিক শাসক রাজনৈতিক দল হিসেবে যে দাপট প্রয়োগ তারা করতে পারে যেটুকু, সেটা যথাসাধ্য করছে। তারা একটু স্বস্তিজনক অবস্থায় আছে, মুখে যা কথাই বলুক না কেন। বিজেপির পুরো ভরসা নির্বাচন কমিশন, কারণ তাদের সংগঠন নেই, তাদের প্রকাশ্যে রাজনীতি করার মতো শক্তি বা হিম্মত খুব কম জায়গাতেই আছে, কিন্তু জনসমর্থন আছে, সে প্রসঙ্গে পরে আসবো। এবার আসি বামপন্থীদের কথায়। বামপন্থীরা কেন S I R সমর্থন করলেন? এটা আমাকে অনেক কট্টর বামপন্থী সমর্থক যারা হয়তো আমার রাজনৈতিক বিশ্লেষণ মন দিয়ে শোনেন, তারা আমাকে জিজ্ঞাসা করেছেন এটা সিপিআইএম কেন করতে গেল, কেন এসআইআর কে সমর্থন করতে গেল?
কেন করতে গেল তার যদি নির্দিষ্ট উত্তর চাওয়া হয় তবে সে দলের নেতারাই দিতে পারবে, কিন্তু করতে যাওয়ার ফলে কি হচ্ছে সেটা তো বাস্তবে দেখা যাচ্ছে। রাজনৈতিক দলের নেতারা ঘরে বসে যে সিদ্ধান্ত নেন তা মানুষ জানতে পারেন না, কিন্তু ফলটা যখন মাটিতে এসে পড়ে তখন তো সবাই সেটা দেখে, সেটা আমরা সকলেই এখন দেখতে পাই। আমি যা দেখতে পাচ্ছি তা হচ্ছে এই গরিব মানুষের পার্টি, অবহেলিত দরিদ্র মানুষের পার্টি, যে মানুষের পাশে দাঁড়াবার কেউ নেই তার পাশে দাঁড়ানোর পার্টি, এই যে ভাবমূর্তি সিপিএম এর এককালে ছিল, সিপিএম এর শুধু না সমস্ত বামপন্থী দলগুলির ছিল, C P I M, C P I, Forward Bloc, R S P, তাদেরও নাম করতে হয়। সেই ভাবমূর্তি বিশেষ করে প্রধান বামপন্থী দল সিপিআইএম পুরোপুরি হারিয়েছে। যে ভাবমূর্তি তৈরি হয়েছে সেটা হচ্ছে যে এরা যে কোনোভাবে হোক তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করতে চায়, নিজেরা ক্ষমতায় আসতে চায়। তার মধ্যবর্তী ধাপ হিসেবে যদি লক্ষ্য করুন আমার কথাটা, এই ধারণার সৃষ্টি হয়েছে যে সিপিএম যেভাবে হোক ক্ষমতায় আসতে চায়, তারা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করতে চায় এক নম্বর, পরবর্তী তারা নিজেরা ক্ষমতায় আসতে চায়। অবশ্যই সব রাজনৈতিক দল চায় এবং সেটা খুব বৈধ তাদের দাবি বলে আমি মনে করি, এর মধ্যে কিন্তু অন্যায় কিছু নেই, সব রাজনৈতিক দলেরই নিশ্চয়ই তারা লড়াই করে ক্ষমতায় আসার জন্য। কিন্তু যে ধারণাটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে এর মধ্যবর্তী একটা ধাপ হিসেবে এমনকি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসলেও সিপিআইএম এর আপত্তির কিছু নেই। এই যে আগের একটা নির্বাচনে যেটা ছিল আগে রাম পরে বাম, এই ছাপ্পা আরো গভীরভাবে সিপিএম এর গায়ে এঁটে গিয়েছে S I R পর। এই তকমা থেকে মুক্তি না পেলে বর্তমান আবহে এ দলের পক্ষে এগোনো মুশকিল। এমনিতেই আসন সংখ্যার বিচারে লোকসভা বিধানসভা দুই জায়গাতেই বামপন্থীরা শূন্য, জনভিত্তি তাদের নিশ্চয়ই আছে। পশ্চিমবঙ্গে বাম মানসিকতার মানুষের তো অভাব নেই, যথেষ্টই তারা আছেন, তারা রয়েছেন, অতীতে যারা বামপন্থ বামপন্থী দলকে ভোটও দিয়েছেন। কিন্তু এই যে প্রশ্নটা আজ থেকে দু দশক আগেও পঁয়তাল্লিশ শতাংশের আশেপাশে মানুষ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ মানুষ যে দলকে, যা যে রাজনৈতিক গোষ্ঠীকে ভোট দিতেন, আজকে সেই সংখ্যাটা ক্রমশ কমতে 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 তিন চারে নেমে আসছে। কেন? এই ভোটারগুলো গেল কোথায়? এখন এরা কাদের ভোট দিচ্ছেন?
এই প্রশ্নের উত্তর যদি খুঁজে সিপিএম না বার করতে পারে, তাহলে তাদের পক্ষে মুশকিল আছে। এসআইআর পর্ব একটা সুযোগ ছিল, যে সুযোগটা তৃণমূল, আমি বলবো একদম ফুটবলের ভাষায় যাকে বলে, খেলার ভাষায় যাকে বলে, হাফ চান্সকে হাফ চান্সকে চান্সে পরিণত করেছে, মরিয়া হয়ে খেলে। এই যে তৃণমূল নেতারা যে কথা বলছেন না যে আমাদের কোনো পিকনিক নেই, এবছর শেষে কোনো উৎসব নেই, একমাত্র উৎসব হচ্ছে গণতন্ত্রের উৎসব। গণতন্ত্র মানে আসলে তৃণমূলের ভোটে জেতার উৎসব। একমাত্র আমি তৃণমূল কংগ্রেসের আমি খুব নৈতিকভাবে বা বৌদ্ধিকভাবে তারা যে দারুণ একটা আদর্শ রাজনৈতিক দল, আমি সে কথা বলছি না, আমি আমার পর্যবেক্ষণের কথা বলছি। মানুষ যখন অসহায়, যখন দূরবর্তী একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন মানুষকে অসুবিধার মধ্যে ফেলেছে, মানুষের অধিকার নিয়ে টানাটানি হচ্ছে, তখন তার পাশে দাঁড়াবে কে? এই সুযোগটা চমৎকারভাবে তৃণমূল কংগ্রেস গ্রহণ করতে পেরেছে। এই জন্য এসআইআর পর্বে কংগ্রেস সম্পর্কে আমার বিশেষ কিছু বলার নেই আসলে এসআইআর পর্ব নিয়ে, পরবর্তী অংশে বলছি। সুতরাং এসআইআর পর্বে নিশ্চিতভাবে অ্যাডভান্টেজ তৃণমূল কংগ্রেস, বিজেপি পিছিয়ে, বামেরা যে সুযোগটা নিতে পারতো সেই সুযোগটা তারা নিতে পারেনি।